Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। আজ বানাবো কাতলা মাছের ডিম দিয়ে পাকা তেঁতুল দিয়ে টক। তো আসুন তাহলে কীভাবে টকটা বানাবো দেখিয়ে দিই। প্রথমে আমি পাকা তেঁতুল বার করে নেব। 30 থেকে 50 গ্রামের মতো পাকা তেঁতুল। আর কাতলা মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে অল্প 2 চামচ সর্ষের তেল দিয়ে মাছের ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে ভেজে নেব। সব ডিমটাই একসঙ্গে দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। ভালো করে একটু সাবধানে উল্টে দেব। একটা আর একটার উপরে উঠে গেলে জুড়ে যায়, জড়িয়ে যায়, এই জন্য একটু সাবধানে আস্তে আস্তে উল্টে দেব। সমস্ত ডিম ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেকটু কড়া করে ভেজে নামিয়ে নেব। এরপরে ওই কড়াইতে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাকা তেঁতুলটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে চটকে তা তেঁতুলের গাতটা বার করে নিয়েছি, নিয়ে ছেঁকে দিয়ে দেব, যাতে তেঁতুলের ভিতরে শাঁস বা কিছু না যায়। এরপরে আরও হাফ বাটি জল দিয়ে দেব। দেব 1 চামচ নুন। যেহেতু পাকা তেঁতুল নুন দিয়ে রাখা ছিল সেই জন্য বেশি নুন দিতে লাগবে না। এতে দেব 3 থেকে 4 চামচ চিনি। আমি প্রথমে 3 চামচ দিয়েছি, পরে একটু টক লাগছিল বলে আরও 1 চামচ দিয়েছি। এরপরে দেব 1 চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেব। katla মাছের ডিম দিয়ে পাকা তেঁতুল দিয়ে টক এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। টক ভালো করে ফুটে ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব একটা বাটির মধ্যে। এই আমার টক রান্না।